ও তুমি ভালো আছো সোনা?
ভালো আছি। আপনি কেমন আছেন?
ওই
হ্যাঁ,
ভালো আছি।
ভালো আছেন তো? আর চশমা কেনেননি কেন এখনো?
ওই সব
ওদিকটা চলুন নাকি? একটুখানি আসুন। বসুন। আপনার চশমা স্লিপটা এনেছেন?
না, ও গেলে দেবে আমাকে, টাকাটা দিলে ও দেবে।
কোথায় ওটা, কোথায়?
এটা হচ্ছে তোমার ওই যে লক্ষ্মীপাড়া, ওই
হ্যাঁ, ওখানে। আচ্ছা, মানে লৌকিপাড়া, এখানে কোথায়? ঝালদাপের ওদিকে।
হ্যাঁ,
স্লিপ আপনাকে তো একটা স্লিপ দিয়েছিল, স্লিপটা কোথায়?
তুমি তো আমার মেয়ের কাছে,
ও
মেয়ে তো নাই এখনো। মেয়ে বললে পুজোটা দেখ না, আর বোনাস টোনাস পাবো, বোনাস পেলে তাই পুজোর খরচ ফরচ করবো, তারপরে তোমাকে নিয়ে যাবো, চশমাটা নিয়ে যাবো।
আচ্ছা, তো আপনি একটা কাজ করেন, একটা কাগজের মধ্যে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, হ্যাঁ, দোকানে নিয়ে গিয়ে আমাকে ফোন করবেন, আমি ওকে অনলাইন টাকা দিয়ে দেবো, ও আপনাকে দিয়ে দেবে চশমা। হ্যাঁ, আমি ওকে অনলাইন টাকা দিয়ে দেবো। কত দাম চশমার?
ওই 600 টাকা।
600 টাকা তো আমি দিয়ে দেবো। আপনি একটা নাম্বারে, আমি নাম্বার দিয়ে যাচ্ছি আমার, গিয়ে ফোন করবেন বা মেয়ের ফোন দিয়ে ফোন করবেন, আমি বলে দেবো, ওরা গেলেই দিয়ে দেবে চশমা। ঠিক আছে? আপনার চশমা চাই তো, আমি চশমার ব্যবস্থা করে দেবো। ঠিক আছে? হবে তো? চশমা দরকার তো, আমি চশমা করে দেবো।
হ্যাঁ, আমার খালি
না, চশমার ব্যবস্থা করে দেবো। আপনাকে অনেক দিন ধরে আমি এই কালো চশমা দেখছি।
কি করবো, এই করতে করতে এই চোখটাও একবার নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, আজকে দুপুরে কিছু খেয়েছেন?
হ্যাঁ, এই বাড়ি থেকে খেয়ে।
ছাতু খেয়ে এসছেন? ও, আর মেয়ে দিয়ে গেছে?
না, আমি চলে এসেছি, এখন আমি দেখতে পাই বাবা, নিজেই একলা এসেছি, আর বিকালবেলা মেয়ে নিয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি নাম্বারটা দিয়ে যাচ্ছি, হ্যাঁ, আমাকে ফোন করবেন, বা মেয়ের ফোন দিয়ে বা ছেলের ফোন দিয়ে ফোন করবেন, আমি ওকে অনলাইন টাকা দিয়ে দেবো, তো আপনাকে চশমা দিয়ে দেবো। ঠিক আছে? আমি মোবাইলে মোবাইলে টাকা দিয়ে দেবো, ঠিক আছে? ও চশমা আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে? আমি নাম্বারটা দিয়ে যাচ্ছি। এখন খাবার নিয়ে এসেছি, খাবারটা খান। হ্যাঁ, এরা ও খাবারটা দিচ্ছে, হ্যাঁ, খাবারটা খান।
কাগজটা।
নাম্বার নাম্বার আর খাবারটা নিন, আমি দিচ্ছি নাম্বার।
হ্যাঁ,
এটা খেয়ে নেবেন। হ্যাঁ, আমি নাম্বার দিয়ে যাচ্ছি, মেয়ের ফোন দিয়ে, ছেলের ফোন দিয়ে, জামাইয়ের ফোন দিয়ে, যারই খুশি ফোন থেকে আমাকে, যাই হোক আমাকে ফোন করবেন।
না, মেয়ে বিয়েও হয়নি বাবা। মেয়ের নামে মেয়ের নামে হচ্ছে তারিণী হাসি।
আচ্ছা, আমাকে ফোন করবেন। হ্যাঁ, আমাকে ফোন করবেন, আমি ফোনে টাকা পাঠিয়ে দেবো, আপনাকে চশমা দিয়ে দেবো। ঠিক আছে? আমি চশমার দোকানের সাথে কথা বলে আমি ফোনে টাকা পাঠিয়ে দেবো, যা টাকা হয় আপনাকে চশমা দিয়ে দেবো। আমি চশমা দেবো বলেছি, আপনাকে চশমা দেবো। ঠিক আছে? আমি ফোনে টাকা পাঠিয়ে দিয়ে আপনাকে চশমা কিনে দেবো, কোনো অসুবিধা নেই। ঠিক আছে? আমি নাম্বারটা দিয়ে যাচ্ছি, আপনার চশমা পেলেই হবে তো, খুশি তো?
হ্যাঁ, আমার আর কিছু দরকার নেই।
ব্যাস, চশমা পেলে চোখে সব দেখতে পাবেন, চশমাতেই খুশি। ঠিক আছে।
ও বাবা টাবা সব ঠিক করেছে, খুব বকাবকি দিয়েছে, কতদিন হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে চশমা করে দিচ্ছি। আমি নাম্বারটা দিয়ে যাচ্ছি, একটা নাম পেন জোগাড় করে আমি নাম্বারটা দিয়ে যাচ্ছি, ওই নাম্বারে ফোন করবেন, আমার নাম্বার, আমি কথা বলে আপনাকে করে দেবো চশমা। ঠিক আছে? আচ্ছা যান, পেনটা দেখুন, পেন।